সবচেয়ে বড় যে জিনিসটা হলো আপনার সবাই বাংলাদেশ কমিউনিটি যেটা আছে মালয়েশিয়া, যারা ক্রিকেট খেলে সবাই একসাথে হয়ে খেলাটা খেলছে, এনজয় করছে, আমারও ভালো লাগছে। আমার কাছে মনে হয় আপনার প্রতি বছরে অথবা 3, 4, 5 পর পর এরকম আয়োজন করা ভালো, কারণ প্রবাসীরা এই দেশে যখন থাকে তারা আপনারা জানেন, আমার চেয়ে ভালো বেশি জানেন যে ওনারা রাত দিন 24 ঘন্টা পরিশ্রম করে। তো এরকম একটা রিক্রিয়েশনের জন্য একটা টুর্নামেন্ট আয়োজন করে সবাই মিলে, তো এটা একটা খুব ভালো উদ্যোগ আমার কাছে মনে হয়। এইসব টুর্নামেন্টে খুব বেশি আসা হয় না, এই প্রথম মালয়েশিয়া আসলাম ওই কাজেই। অবশ্যই ভালো লাগছে, সবাই একত্রিত হয়ে ক্রিকেট খেলছে। সবচেয়ে বড় যে জিনিসটা হলো আপনার সবাই বাংলাদেশ কমিউনিটি যেটা আছে মালয়েশিয়া, যারা ক্রিকেট খেলে সবাই একসাথে হয়ে খেলাটা খেলছে, এনজয় করছে, আমারও ভালো লাগছে। তরুণ ক্রিকেটারদের জন্য খেলাটা এনজয় করা আর কোনো কিছু না, মনোযোগ দিয়ে খেলাটা এনজয় করা, মনোযোগ দিয়ে ক্রিকেটটা খেলা, ওইরকম কোনো কিছু না। এখন আমি বলতে গেলে জিনিসগুলো অনেক কমপ্লিকেটেড হয়ে যেত, তো ওইভাবে চিন্তা না করে জিনিসগুলো এনজয়, ক্রিকেটটা এনজয় করা ভালো হয়। প্রথম ম্যাচটা দেখলাম 6-এর উপর 6 মারছে, প্রথম 12 বারে মনে হয় 200-250-র মতো রান করেছে, আর খুব ভালো লাগলো। আর ট্যাপ টেনিস তো আমি ছোটোবেলা থেকে খেলতাম, বিকেএসপি ভর্তির আগে থেকে খেলতাম, তো খেলা অনেকদিন পরে দেখলাম, ভালোই লাগছে। দেখেন প্রবাসীরা হলো সবচেয়ে যে জিনিসটা হলো এটা কিন্তু ওনাদের একটা রিক্রিয়েশনের একটা জায়গা। ওনারা কিন্তু যেটা বলে আমাদের দেশে যে রেমিটেন্স যোদ্ধা যেটা বলে আর কি, ওনারা তো রেমিটেন্স, ওনাদের ম্যাক্সিমাম টাকা দিয়ে বাংলাদেশের পুরা বাংলাদেশে অনেক কিছুই চলে হয়। তো আমার কাছে মনে হয় যে এরকম টুর্নামেন্ট আয়োজন প্রতি আমার কাছে মনে হয় যে আপনার প্রতি বছরে অথবা 3, 4, 5 পর পর এরকম আয়োজন করা ভালো, কারণ প্রবাসীরা এই দেশে যখন থাকে তারা আপনারা জানেন, আমার চেয়ে ভালো বেশি জানেন যে ওনারা রাত দিন 24 ঘন্টা পরিশ্রম করে। তো এরকম একটা রিক্রিয়েশনের জন্য একটা টুর্নামেন্ট আয়োজন করে সবাই মিলে, তো এটা একটা খুব ভালো উদ্যোগ আমার কাছে মনে হয়। অ্যাটলিস্ট তারা যে এত কষ্ট করার পরে যে একটু মাঠে এসে ক্রিকেট খেলবে, ওই জিনিসটা এনজয় করে, ওটার জন্য খুব ভালো একটা উদ্যোগ। যারা এই জিনিসটা আয়োজন করেছেন তাদেরকে অবশ্যই সাধুবাদ দেওয়া উচিত, যদিও জিনিসটা এই জানে, কিন্তু তাদের আমার কাছে মনে হয় তাদের সাধুবাদ দেওয়া উচিত জিনিসটা। আমি সেই সাথে তাদের ধন্যবাদ জানাই যাতে এই টুর্নামেন্টগুলো প্রত্যেক বছর তারা কন্টিনিউ করতে পারেন।